Nandita Roy, Dev Shiboprosad Mukherjee. Okay, so কতটা excited?
Check, hello.
I want make some noise. কতটা এক্সাইটেড এভরিবডি? क्या बात, क्या बात! तो जोश अभी सब जगह भरा हुआ है, राइट? राइट। ओके, सो मेरा साथ होगा, मैं काउंट करूंगी। ओके, सो मैं काउंट करूंगी, उसके साथ साथ होगा। ओके, चलो, 1 2 3। क्या बात, क्या बात! So we are all waiting for কার জন্য, কার জন্য আমরা সকলে ওয়েট করছি? শ্রাবন্তী চ্যাটার্জির জন্য, রাইট? ইয়েস, এই জোশটা, এই যে সকলের মধ্যে জোশটা দেখতে পাচ্ছি, তো এটা কন্টিনিউ আর বেশিক্ষণ বলবো না, অনেকক্ষণ আমরা ওয়েট করেছি, প্রত্যেকে ওয়েট করেছি। সো আর বেশিক্ষণ নয়, আমরা আমাদের মধ্যে পাবো শ্রাবন্তী চ্যাটার্জিকে, যার জন্য আমরা প্রত্যেকে ওয়েট করছি। After that we are all waiting for Snigdhajit and Cactus Band, right? So I request, please welcome RJ Shantanu.
Thank you so much. কেমন আছে সবাই? সাউন্ডটা শুনে মনে হচ্ছে সবার মন খারাপ। আজকে তো মন খারাপের কিছু নেই, শ্রাবন্তী চ্যাটার্জি আসছে। কেমন আছে ছেলেরা? ফ্যান্টাস্টিক। ওকে, ক্ল্যাপ ফ্রম উইন্ডোজ এর তরফ থেকে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নতুন ছবি আসছে আমার বস, ডিরেকশনে নন্দিতা রয় এবং শিবপ্রসাদ মুখার্জি। আর আজকে স্পেশাল ডে তোমাদের জন্য, তার কারণ আজকে আমাদের সাথে very special day, very popular, the Tolly queen, আমাদের ড্রিম গার্ল কে আসছে? শুনতে পাচ্ছি না। Srabanti Chatterjee, right? I'd like to call, এবং তার সাথে শিবপ্রসাদ মুখার্জিকে পাবো। 22 বছর পর RakhiGulzar বাংলায় ছবি করছে। যারা করতে পেরেছে এটা তারা উইন্ডোজ। আমি সবার প্রথমে উইন্ডোজের জন্য একটু জোরদার হাততালি চাই সবাই মিলে। Please make some noise for Windows. আজকে আমরা এখানে দেখব, কিন্তু তার আগে আমার বসের টিজারটা একটু দেখব। টিজারটার জন্য আমি রিকোয়েস্ট করছি, একবার টিজারটা আমরা দেখবো আমার বস, এবং তারপর আমরা আরো কথা বলতে পারবো আমার বসের জন্য। So please, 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 please. By the way, এর সাথে বলে রাখি যে এই যে গানটা আমরা আজকে অফিসিয়ালি লঞ্চ করছি তোমাদের এখানে এসে, গানটা গেয়েছে অনুপম রয় এবং আমাদের ছবি রিলিজ করতে চলেছে 11ই মে।
হ্যালো এভরিবডি, আমি অনিমেষ গোস্বামী, আর এটা আমার আর আমার মায়ের গল্প।
তুমি আমায় খাওয়াবে, নাহলে আমি খাবো না।
মা, তুমি এত চিন্তা করছো কেন? তোমার লাড্ডু আর অফিসের অনিমেষ
শুনতে পাচ্ছেন? একটু জোরে বলুন, জোরে বলুন।
দুটো আলাদা মানুষ নয়। আমি গোস্বামী অ্যান্ড সন্স কোম্পানির সিইও।
আমি যদি বলি আমার মায়ের শরীর খারাপের জন্য আমি এই অফিসে কারো মাইনে দিতে পারবো, কি হবে? কি হবে?
আমি আমার ছেলের অফিসে একজন এমপ্লয়ি। এমপ্লয়ীদের কাছ থেকে শুধু কাজ বুঝবে, তার মনটা বুঝবে না।
Thank you.
সত্যি বলতে অপূর্ব একটা video আমরা দেখলাম, তো Different টাইপের ভিডিও আমরা দেখলাম।
Correct, right. মা আর ছেলের সম্পর্ক দেখতে পেলাম এখানে।
একদম একদম মা আর ছেলের সম্পর্ক, যেটা বেসিক্যালি আমরা একটা স্ট্রাকচার ওয়াইজ আমরা দেখে আসি লাভ স্টোরি, লাভ স্টোরি, তার মধ্যে একটা অন্য স্বাদ আমরা পেলাম বেসিক্যালি।
কারেক্ট,
সত্যিই খুব ভালো লাগলো। তো I request, প্রত্যেককে রিকোয়েস্ট করছি, যখন রিলিজ হচ্ছে মুভিটা 9th মে, তো প্রত্যেকে আমরা যেন হলে গিয়ে আমরা দেখি।
কারেক্ট।
ওকে,
এমনকি যারা আমরা এখানে আছি, যতটা সময় যাবে আমরা আরেকটু দেখতে পাবো। তবে এই গানটা স্পেশালি একটা রোম্যান্টিক গান, এটা নিয়েও একটা ঝলক আছে। তবে তার আগে অফিসিয়ালি লঞ্চ আজকে আমাদের মালা চন্দনের। আমি এই গানের সাথে যারা পারফর্ম করবে তাদেরকে একটু স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করছি। এটা স্পেশাল পারফরমেন্স আপনাদের জন্য। আমার মনে হয় এই সময়টা অনেক দিন মনে রাখবেন, অনেকক্ষণ মনে রাখবেন। ফোনে যেভাবে রাখছেন মনে সেভাবে রাখবেন, তার কারণ 9 তারিখ আমার বস রিলিজ করছে। আর সেই আমার বসের আজকের মালাচন্দন গান, যেটা অনুপম রয়ের, এবং সেই গানটা অফিসিয়ালি লঞ্চ করছি আমরা।
একদমই। অ্যান্ড অবভিয়াসলি এক্সপেক্ট করছি যে একটা সারপ্রাইজ কিছু আমরা দেখতে চলেছি।
Correct, correct,
যেভাবে আমরা ভিডিওটা দেখলাম, লাইক সেম ভাবে আমরা কিছু সারপ্রাইজ ভাবে দেখতে যাচ্ছি ডান্সটা। তো সকলকে বলছি এটাকে এনজয় করুন অ্যান্ড মুহূর্তটাকে অবভিয়াসলি আমরা প্রত্যেকে মনে রাখবো। 9th মে তো অবভিয়াসলি আমরা সকলে মনে রাখছি অ্যান্ড আমরা প্রত্যেকে দেখছি।
very good, correct.
তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে।
মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে। আমার এই বুকের কাছে তোমার মাথা চেপে চুপ করে কেন বসে থাকতাম, ঠোঁট ছুলে ফুরোয় কথা ওঠে শুধু কেঁপে, সময়ের নিয়ম মেনে চলতাম। এখন এই মুখোমুখি সন্ধে নামার অল্প দেরি, তুমি কেন বুঝে বোঝো না, তুমি কেন বুঝে বোঝো না। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে। কখনো কি হয়নি মনে একটু কাছাকাছি, নিঃশ্বাস নাই বা ধরে রাখলাম। তুমিও তো জানো গো শিকল বেঁধে বাঁচি, হয়তো এভাবে ভালো থাকতাম। তুমি এত প্রশ্ন করো, ভয় লাগে আমার এবার, তুমি কেন বুঝে বোঝো না, তুমি কেন বুঝে বোঝো না। তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমার আঁচল মাটিতে লুটায় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে। লেখা তুলে রেখেছি যত্নে,
সাউন্ড কোথায়? হাত তুলে চাই।
দেখছি একা একা দিয়েছে ঘুম উড়ে বুক উড়ে উড়ে লা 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 লা। রাতে রাতে জলে আলো লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনের গলি গলি ওরে কেন
Thank you.
মরিচিকা দেখছি।
Thank you Srabanti, thank you so much for coming. আমি চাই যে দুটো কথা অবশ্যই বলো, কারণ এটা very special day for us, উইন্ডোজের জন্য ভেরি স্পেশাল।
ভীষণ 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 স্পেশাল একটা মোমেন্ট পেয়েছি আজকে। আর নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজের ফেস্ট চলছে শুনলাম, আর সেখানে আমাদের ছবি আমার বসের গান রিলিজ হচ্ছে। আমার ভীষণ মনের মানে কাছের, মানে কি বলবো, ভীষণ প্রিয় একটা গান মালাচন্দন, সেই গানটা রিলিজ হচ্ছে। আমি পুরো কলেজের টিম, এভরিওয়ান, স্টুডেন্টস, পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই, কংগ্রাচুলেট করতে চাই যে আমাদেরকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। আর কি বলবো, উইন্ডোজের সাথে আমার প্রথম কাজ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমি ম্যানিফেস্ট করতাম যে কবে আমি এই পরিবারের একজন সদস্য হব। অ্যান্ড thanks to আমার বস শিবুদা এবং নন্দিতা দি, তারা আমাকে কনসিডার করেছেন এই ছবিতে। তো ভীষণ স্পেশাল ছিল আমার প্রত্যেকটা মুহূর্ত উইন্ডোজের সাথে কাটানোর। আমার একবারও মনে হয়নি, আমার মনে হয়েছে যে আমি কোনো বাইরে কাজ করছি না, আমি আমার পরিবারের সদস্যদের সাথেই কাজ করছি। ইভেন শুধু শিবুদা নন্দিতাদের কথা বলবো না, পুরো উইন্ডোজের টিম আমাকে যা ভালোবাসা দিয়েছে এবং এখনো দিচ্ছে, আমি সত্যি ওভারওয়েলমড। আমি চাই এই ছবিটা, মানে আমার বস ভীষণ ভীষণ একটা ইমোশনাল ছবি, খুব মজারও ছবি, অনেক কিছু আছে এই ছবিতে, অনেক কিছু দেখার আছে। একটা মা ছেলের বন্ডিং, তার মা ছেলের মধ্যে কি কি হতে পারে, মানে কেমন সিচুয়েশন দিয়ে তারা যায়, সেটা আমার মনে হয় শিবুদা বলবে সেটা ভালো করে।
ঠিক,
আমি এটাই বলবো যে মন ছুঁয়ে যাওয়ার মতো ছবি আসতে চলেছে 9th মে আমার বস। তো অবশ্যই এখানে যারা যারা আছেন, বাঙালিও আছেন, নন বেঙ্গলিজরাও আছেন, সবাই আছেন। তো কলকাতায় থাকলে অবশ্যই, বাংলায় থাকলে বাঙালি তো অবশ্যই সবাই।
এবং সবাই ছবিটা দেখতে হবে।
তো অবশ্যই হলে গিয়ে 9th মে রিলিজ হচ্ছে আমার বস, দেখতেই হবে।
কি আবার, thank you. কিন্তু হিরোইন আসলো, স্টেজটা ফাঁকা ফাঁকা লাগছে হিরোকে ছাড়া। I like to call আমাদের আমার বসের one and only hero, please welcome Shiboprosad Mukherjee. আর একটু নয়েজ চাই, make some noise for Shiboprasad Mukherjee guys.
হাতগুলো একসাথে।
আগুন আমার ফাগুন 12 মাসি চটি দিয়ে খেলে বেড়ায় ডাকাতি।
Thank you, thank you, thank you so much. কেমন লাগছে এই জুটি? শিবদা, thank you so much for coming.
Thank you, thank you very much. কারা কারা বহুরূপী দেখেছে? অজস্র ধন্যবাদ আপনাদের সবাইকে। আগের বছর পুজোয় বহুরূপীর পর আবার উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এই গরমকালে এই মে মাসে আবার আমাদের সিনেমা মুক্তি পাচ্ছে। সিনেমার নাম আমার বস, আর তারই জন্য আপনাদের এখানে আসা। নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ, এই কলেজের সমস্ত যারা ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যে সমস্ত নেপথ্যের মানুষরা যারা এই কলেজে যারা পড়ান, যারা স্টাফ, যারাই আছেন, তাদের প্রত্যেককে অজস্র অজস্র ধন্যবাদ আমাদেরকে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাবো শ্রী সত্যম রায়চৌধুরীকে। সত্যম দা আমাদের খুব খুব কাছের মানুষ এবং আমাদের প্রত্যেকটা সিনেমার সঙ্গেই থাকেন। অজস্র ধন্যবাদ তাকেও। আর আমার বস 9 মে রিলিজ করবে মা এবং ছেলের গল্প। 2011 সালে আমরা একটা সিনেমা করেছিলাম, সিনেমার নাম ছিল ইচ্ছে। সেই ইচ্ছে সিনেমাও ছিল মা এবং ছেলের গল্প নিয়ে, এবং আরো আবার আমরা এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করেছি। আরো অনেক এই সিনেমার অনেক ঝলক আসা বাকি, তাহলে পুরো গল্পটা বুঝতে পারবেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের সকলের জীবনের সবচেয়ে বড় বস কিন্তু একজন, যে আমাদের অফিসের বস, যে আমাদের কলেজের বস, যে আমাদের সমাজের বস, সবাইকে চুপ করিয়ে দিতে পারে, সে হচ্ছে আমাদের মা, আমার মা। আমাদের মায়ের কাছে আমাদের সব উত্তর পাওয়া যায়। আমি কবে প্রথম, বিশ্বাস করুন, জীবনে যেদিন প্রথম প্রেমে পড়েছিলাম আমার মা বুঝতে পেরেছিলেন। জীবনে প্রথম সিগারেট খেয়েছিলাম আমার মা ধরতে পেরেছিলেন। এবং জীবনে প্রথম যেদিন, আপনাদের সামনে বলছি কিছু মনে করবেন না, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে, জীবনে প্রথম যেদিন প্রথম একটুখানি মদ্যপানও করেছিলাম, সেদিন আমার মা বেশি দূর না, দরজায় এসছি, বাড়ির দরজায় এসছি, আমার মা বলেছিলেন একটা বার্নিশের গন্ধ পাচ্ছি, তো সেটাতেই বুঝতে পেরে গেছিলেন। আমি বলেছিলাম আমার মার থেকে বড় গোয়েন্দা আর হয় না। এগ্রি করবেন তো?
মায়ের থেকে বড় গোয়েন্দা হতে পারে না, আর মায়ের থেকে কোনো বড় বস হতে পারে না। তাই এই সিনেমার নাম আমার বস। আমার বসে 22 বছর বাদে RakhiGulzar এই সিনেমায় অভিনয় করবেন। রাখি অনেক দিন বাদে এই সিনেমায় আমাদের সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন, সেটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি। এমনকি সবচেয়ে বড় প্রাপ্তি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এই সমস্ত মানুষরা তারা আবার সিনেমায় আসছেন, সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া। এই সিনেমায় আমাদের সঙ্গে উইন্ডোজ প্রোডাকশনের সঙ্গে যুক্ত হয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সেটা আমাদের কাছে আরো বড় পাওনা। তার কারণ শ্রাবন্তী আমাদের সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রী আমাদের এই সিনেমায় রয়েছেন। রয়েছেন কাঞ্চন মল্লিক, রয়েছেন সৌরসেনী, রয়েছেন আভেরি, ঐশ্বর্য, শ্রুতি, আরো অনেকে, অজস্র অজস্র নতুন নতুন লোকেদের সঙ্গে কাজ করছি আমরা এই সিনেমায়। দেরি না করে যে গানটি একটু আগে আপনারা শুনেছেন, সেই গানের ভিডিওটা আমরা যদি একবার দেখে নিই, আমার মনে হয় ভালো লাগবে। যারা প্রেমে পড়েছেন আর যারা প্রেমে ব্যর্থ হয়েছেন বা প্রেমে দাগা লেগেছে, তাদের প্রত্যেকের জন্য আমি অন্তত বলতে পারি, আমি 3 বছর এই গানটা নিয়ে ঘর করেছি, 3 বছর। আর মাঝে মাঝে এই গানটা আমি শুনেছি, কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, আনন্দ করেছি। আনন্দটা কেন করেছি তার একটাই কারণ, এই গানটা আমার কাছে আছে বলে। Thank you Anupam Roy. গানটা।
তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমার আঁচল মাটিতে লুতোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে। আমার এই বুকের কাছে তোমার মাথা চেপে চুপ করে কেন বসে থাকতাম? ঠোঁটে সময়ের নিয়ম মেনে চলতাম। এখন এই মুখোমুখি সন্ধে নামার অল্প দেরি, তুমি কেন বোঝেও বোঝো না, তুমি কেন বোঝেও বোঝো না। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে। কখনো কি হয়নি মনে একটু কাছাকাছি, নিঃশ্বাস নাই বা ধরে রাখলাম। তুমিও তো জানো গো শেকল বেঁধে বাঁচি, হয়তো এভাবে ভালো থাকতাম। তুমি এত প্রশ্ন করো, ভয় লাগে আমার এবার, তুমি কেন বুঝে বোঝো না, তুমি কেন বুঝে বোঝো না। তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন, তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে।